রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার রহমত বর্ষণ হোক। আমরা আমাদের সন্তানদেরকে যদি কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে পারি, তাহলে আমাদের জীবন ধন্য, আমাদের সন্তানদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। শুধু আমাদের জীবন ধন্য হবে না, তাদের জীবনও ধন্য হবে। ছোটবেলা থেকে যদি আমরা প্রত্যেকটি দিকে, প্রত্যেকটি বিষয়ে তাদেরকে কোরআন থেকে আমরা গাইড দিতে পারি, তাহলে তারা আস্তে আস্তে নিজেদেরকে কোরআনের ঢালে ঢেলে নেবে এবং পরবর্তীতে এই সন্তানগুলি কখনো পিতামাতাকে হত্যা করবে না। পরকীয় প্রেমে অথবা নোংরা সোসাইটিতে তারা চলে যাবে না। আমরা যেমন প্রতিটি ক্ষেত্রে চেষ্টা করি আল্লাহ তাআলার আয়াতের গাইড কি, যখন যে কাজ করি তখন সেই কাজের ব্যাপারে আমরা দেখে নিই কোরআন আমাদেরকে কি গাইড করছে। ঠিক এইভাবে যখন আমরা মোনাজাত করব, যখন আমরা আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র বা প্রয়োজনীয় আমাদের আসবাব আল্লাহ তাআলার কাছে চাইব, এই চাওয়ার সিস্টেমটাও যদি আমরা আমাদের সন্তানদেরকে শিক্ষা দিতে পারি, তাহলে অবশ্যই তারা কোরআনের ছায়াতে গড়ে উঠবে এবং আল্লাহ তাআলার কাছে তারা সরাসরি চেয়ে নিতে পারবে। চাওয়ার ব্যাপারটি নিয়ে, মোনাজাতের ব্যাপারটি নিয়ে আমরা যদি কোরআনে দেখি, তাহলে 2 নম্বর সূরা আল বাকারা এর 186 নম্বর আয়াতে আমরা দেখতে পাই, এখানে আল্লাহ বলছেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালিয়াস্তাজিবু লি ওয়ালিউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। যখন আমার কোনো বান্দা আমার ব্যাপারে, আমার সম্বন্ধে কোনো প্রশ্ন করে, আমি তখন তার খুব নিকটেই থাকি। মোনাজাতকারীদের, আহ্বানকারীদের আহ্বানে আমি সাড়া দিই যখন তারা আমার কাছে কেউ প্রার্থনা করে।
আর মানুষের উচিত হলো তারা আমার ডাকে সাড়া দিবে, আমার প্রতি বিশ্বাস করবে, যেন তারা ঠিক পথে চলতে পারে। তো এই আয়াতের দৃষ্টিতে আমরা আমাদের সন্তানদেরকে প্রার্থনা করার সঠিক পদ্ধতি এবং আল্লাহ তাআলার ব্যাপারে সঠিক ধারণা দিতে পারি। আবার আমরা যদি দেখি 40 নম্বর সূরায় মুমিন এর আয়াত নম্বর 60, এখানে আল্লাহ বলছেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। এবং তোমাদের প্রতিপালক বলছেন, তোমরা সবাই আমার কাছে প্রার্থনা করো, আমি আবেদনকারীদের প্রার্থনা মঞ্জুর করে থাকি। নিশ্চয় যারা আমার ইবাদত থেকে মুখ ফিরিয়ে নিবে এবং অহংকার করবে, অচিরেই লাঞ্ছিত করে আমি তাদেরকে জাহান্নামে প্রবেশ করাবো। তো আমাদের প্রার্থনা করতে হবে আল্লাহ তাআলার কাছে। প্রার্থনা আল্লাহ তাআলার কাছে করার জন্য হুকুম দেওয়া হয়েছে। আমরা যখন প্রার্থনা করি, আর সেই প্রার্থনায় আমরা যে সমস্ত প্রার্থনাগুলি, দোয়াগুলি আল্লাহ তাআলার কাছে আবেদনগুলি করি এবং রাখি, তার যেসবের উপযুক্ত আমরা হই সেগুলি আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দেন। আর আল্লাহ তাআলার ইবাদতে আমাদের মুখ ফেরালে চলবে না, অহংকার করলে চলবে না। নিশ্চয় যারা অহংকার করে আল্লাহ তাদেরকে দোজকে পতিত করবেন এবং তারা দোজকে চলে যাবে। তো এই দুটি আয়াতের দৃষ্টিতে আমরা আমাদের সন্তানদেরকে সেই মহান আল্লাহ তাআলার কাছে প্রত্যেকটি ক্ষেত্রে প্রার্থনা, মোনাজাত, আবেদন করার যদি তরিকা বলে দিই, তাহলে তারা শিখে নিতে পারবে এবং কখনো তারা কোনো মাজারে যেয়ে প্রার্থনা করবে না, কোনো দরগাতে যেয়ে, কোনো হুজুর কিবলা বাবাজানের কাছে যেয়ে বা পীরের কাছে যেয়ে দোয়া করবে না। কারণ এগুলি সবই শিরিক, আর শিরিকের কোনো গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন না, কোরআনে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। তো আমাদের মোনাজাতের ব্যাপারে, প্রার্থনার ব্যাপারে, দোয়ার ব্যাপারে আমরা আমাদের সন্তানদেরকে কোরআনের এই দুটি আয়াতের দৃষ্টিতে সরাসরি আল্লাহ তাআলার কাছে চাওয়ার জন্য আমরা এই শিক্ষা তাদেরকে দিতে পারি।